হাই ফ্রেন্ডস, আজকে আমরা দেখব পিএম কিষানের টাকা তোমরা যারা পাও তো তাদের সতেরোতম কিস্তির টাকা কবে ঢুকবে সেই বিষয়ে একটা বিস্তারিত আলোচনা করব। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা ভারতের কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে একটি সরকারি প্রকল্প। এটি কৃষকদের আর্থিক বোঝা থেকে চাপ মুক্ত করার একটি সেরা উপায়। সরকার এই প্রকল্পে সতেরোতম কিস্তির টাকা কিছুদিনের মধ্যে দিতে শুরু করবে। তবে তার আগে অনলাইনের লিস্ট থেকে আপনার নাম চেক করে নেবেন, অর্থাৎ স্ট্যাটাস দেখে নেবেন। কিভাবে দেখবেন তা আজকে আমরা জানাবো এই প্রতিবেদনটার মাধ্যমে। এই প্রকল্পের অধীনে যোগ্য কৃষকদের আর্থিক ছয় হাজার টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পান, যা প্রতিটি দু হাজার টাকা তিন সমান কিস্তিতে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়। এখনও পর্যন্ত ষোলোটি কিস্তি পেয়েছেন তারা। এবার সতেরোতম কিস্তির পালা। আপনার অ্যাকাউন্টে টাকা কবে আসবে তা কিভাবে জানবেন? তোমাদের লিস্ট চেক করতে হবে, তো সেটা আজকে বলে দেবো। পিএম কিষাণ সমৃদ্ধি যোজনার যাবতীয় সুবিধা কি? আচ্ছা, ফার্স্টে এক নম্বর দেখো, সমস্ত যোগ্য কৃষকদের নাম যারা কিস্তির পরিমাণ পেয়েছেন তাদের কিস্তির তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। দুই নম্বর, প্রত্যহিক ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফারেন্সের মাধ্যমে যোগ্য কৃষকদের দুই হাজার টাকা প্রদান করা হবে। আচ্ছা, এরপরে বলেছে এর অধীনে কেন্দ্র মোট এত কোটি টাকার আর্থিক সহায়তা প্রদান করবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে প্রধানমন্ত্রী কিষাণের সতেরোতম কিস্তি জুন বা জুলাই মাসে দেওয়া হবে। পিএম কিষাণ সতেরোতম কিস্তির তালিকায় আপনি নিজেই চেক করতে পারবেন, নিজের মোবাইল থেকে একটা ওয়েবসাইটে গেলেই হবে। কিভাবে পিএম কিষাণের সতেরোতম কিস্তি সুবিধাভোগী স্থিতি চেক করবেন? মোবাইল নাম্বারের মাধ্যমে সুবিধাভোগী স্ট্যাটাস চেক করার জন্য নিম্নলিখিত গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলি করা দরকার। তো চলো সেই পদক্ষেপগুলি তোমাদের বলে দিই। এক নাম্বার, প্রথমত আপনাকে যে কোনো ইন্টারনেট ব্রাউজার খুলতে হবে এবং পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। দুই নাম্বার, তারপর আপনাকে হোম পেজের সেকশানে যেতে হবে, সেখানে স্পষ্টভাবে লেখা আছে ফার্মার কর্নার। তিন নাম্বার আছে এবার কোনো দ্বিধা ছাড়াই সেই বিভাগে ক্লিক করুন। চার নাম্বার, তারপর আপনার স্ক্রিনে প্রদর্শিত একটা স্ট্যাটাস দেখুন বিকল্পিত। পাঁচ নাম্বার, এখন আপনাকে ওয়েবসাইটে দেওয়া ফাইলে আপনার মোবাইল নাম্বার লিখতে হবে এবং তারপরে কন্টিনিউ করতে হবে। তো চলো পরের অপশানে। এবার আপনি সেখানে দেখানো ক্যাপচা কোডটি লিখুন। সেখানে আপনাকে ক্যাপচা বক্সে নিম্নলিখিত কোডটি টাইপ করতে হবে। এবার আপনি পিএম কিষানের লিস্ট তথা স্ট্যাটাস দেখতে পাবেন সেখানে। তো তোমরা দেখতেই পেলে এখানে কিন্তু বেশ সুন্দরভাবে তোমাদের বলা আছে কিভাবে তোমরা পিএম কিষানের লিস্টটা চেক করবে। তো তোমরা এইভাবে করে নেবে যাদের যাদের তোমাদের টাকা ঢোকে। তো আজকে এই আপডেটটাই ছিল। নেক্সট কোনো আপডেট পেলে অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। Thank you.